Facebook content ক্রিয়েটরদের জন্য একটি সুসংবাদ যে একত্রিশে August কিন্তু Facebook একটা সিস্টেম লঞ্চ করবেন, যে সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন কি পাবেন না সেই জিনিসটা কিন্তু শিওর হতে পারবেন। বিষয়টা হচ্ছে, দেখুন, এটা কোনো আমার মন গড়া কথা নয় যে একত্রিশে August content মনিটাইজেশন হয়তো আপনি পাবেন, আর যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান একত্রিশে আগস্টের পরে, তাহলে আপনার জন্য কিন্তু একটু ডিফিকাল্ট কিন্তু হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো এখানে ফেসবুকের ম্যাটার যে অফিসিয়াল অ্যাপস আছে, এখানে আমি আসলাম, আপনাদেরকে একটু শোনাচ্ছি যে কী লেখা আছে এখানে। দেখুন, instream ads, ads on reels and the performance bonus program will end on August thirty one, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অগাস্টে, একত্রিশে অগাস্টে এই তিনটা জিনিস বন্ধ হয়ে যাবে। তারপরে কি বলছেন দেখুন, the last day creator will be able to earn money any of this monetization program will be August thirty. অগাস্টের থার্টি ওয়ান পর্যন্ত এই টুলগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। নিচের যে কথাটা, এই কথাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে দেখুন কি বলছেন, eligible creators will be invite to the Facebook content monetization program. এই সময়ের মধ্যে যারা ইলিজিবল ক্রিয়েটর রয়েছেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য, যাদের প্রোফাইলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, তাদেরকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন করবে। তাই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে একত্রিশে অগাস্টের মধ্যে কি কি কাজ করতে হবে আর কি কি কাজ করা যাবে না, এটা কিন্তু আপনাকে জানতে হবে। দেখুন, আপনি কাজ করতেছেন শুধুমাত্র একটা সেট আপের জন্য। আপনি এক মাস কাজ করুন, দুই মাস কাজ করুন, অথবা দুই বছর কাজ করুন, আপনি কিন্তু আপনার যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে একটি সেট আপ পাওয়ার জন্য। ফেসবুকে অনেকে রয়েছেন শখ করে কিন্তু কাজ করেন, অর্থাৎ একটা সেট আপের আশায়। এখান থেকে যে কারিগরি টাকা ইনকাম করবে বা এখান থেকে ইনকাম করে যে ফ্যামিলির পরিচালনা করবে অথবা বেকারত্ব গোছাবে তা কিন্তু নয়। যেহেতু ফেসবুকে আমরা প্রতিনিয়ত ব্রাউজ করতে হয়, ফেসবুক অ্যাপসটির মধ্যে আমাদেরকে আসলে আসতে হয় প্রতিনিয়ত। তো প্রতিনিয়ত যখন আমরা নর্মালি ভিডিও আপলোড করি, টেক্সট আপলোড করি অথবা ছবি বা লেখালেখি করি, যদি আমাদের সামান্য ইনকামও হয় তাতে ক্ষতি কী? তাহলে একদিকে আমার পপুলারিটি অর্জন হলো, আরেকদিকে আমার ইনকাম হলো। এই যে দুইটা দিক, এই দুইটা বিষয় চিন্তা করেও অনেকে কিন্তু শখের বসেও কিন্তু ফেসবুকে আসে, ফেসবুকে কাজ করেন দীর্ঘ সময় ধরে। আর আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন, তাহলে আপনার যে মন মানসিকতা সেটা কিন্তু আগের তুলনায় অনেক গুণ কিন্তু বেড়ে যাবে, আপনার কাজ করার কিন্তু একটা উৎসাহ জাগবে। তো আপনি কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন এটা নিয়ে কিন্তু আমার সাম্প্রতিক দুইটা ভিডিও কিন্তু দেওয়া আছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য করণীয়টা কী, সেখানে কিন্তু আমি ডিটেলস এই জিনিসটা বুঝিয়েছি। এবং আমার চ্যানেলে যখন আপনি প্রথমেই আসবেন, প্রথম যে ভিডিওটা রয়েছে একত্রিশে অগাস্টের মধ্যে সেট আপ পেতে কী করতে হবে সেই ভিডিওটা আপনি দেখে নিন, আর গতকালের যে ভিডিওটা সেটাও আপনি দেখে নিন। তাহলে আপনি কম্বাইন্ড যখন সমস্ত বিষয়গুলো দেখে নেবেন এবং কি আপনার প্রোফাইলে এরই মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ঝামেলা আছে কি না সেটাও কিন্তু আপনাকে ঠিক করতে হবে। বিষয়টা লাউড অ্যান্ড ক্লিয়ার। সেটা হচ্ছে, ধরুন আপনার প্রোফাইলে আপনি কিন্তু আট থেকে নয়ভাবে কিন্তু চেক করতে পারবেন যে আপনার প্রোফাইলে বিন্দুমাত্র কোনো সমস্যা আছে কিনা। চিরুনি অভিযান যেরকম পরিচালনা করে মানুষ যে কোনো সমস্যাকে উদ্ঘাটন করে, ঠিক আপনার প্রোফাইলটাকে চিরুনি অভিযান পরিচালনা করে আপনি কিন্তু সমস্যা উদ্ঘাটন করতে পারবেন যে এখানে এই এই জায়গাতে এই এই সমস্যাগুলো রয়েছে। এই ধরনের দুই তিনটা ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনি দেখে ফেসবুকের সমস্যা কোথায় কোথায় কীভাবে রয়েছে সেগুলো উদ্ঘাটন করা যায় কিনা। এছাড়াও আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার প্রোফাইলটাকে রিকমেন্ডেবল রাখতে হবে। প্রোফাইলটাকে শুধু রিকমেন্ডেবল রাখলে হবে না, প্রোফাইলকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল রাখতে হবে। বিষয়টা হচ্ছে তাহলে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল এবং রিকমেন্ডেবল এটার মধ্যে তফাৎ কী? এটার মধ্যে একটা তফাৎ আছে। প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল হচ্ছে তখন আপনাকে এক সপ্তাহ যে উইকলি চ্যালেঞ্জটা দিবে, এক সপ্তাহের মধ্যে যদি আপনি এক সপ্তাহের আগে এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলতে পারেন, এইভাবে যদি আপনি কয়েক সপ্তাহ কমপ্লিট করেন তাহলে আপনার প্রোফাইল কন্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবলে যাবে। আর যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাও দেখবেন যে আপনার উইকলি চ্যালেঞ্জটা চলে যায়, বাট আরও একটা নতুন করে আপনাকে চ্যালেঞ্জ দেয়, তাতে কিন্তু আপনার কন্টেন্ট আপনার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল থেকে একটু একটু করে কিন্তু ডাউন হয়ে যায়। তাই আপনাকে উইকলি চ্যালেঞ্জগুলো লিডার বোর্ডে ফার্স্ট থেকেই আস্তে আস্তে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনাকে কমপ্লিট করার চেষ্টা করতে হবে। ভিডিওতে রিচ বাড়াতে হবে, ভিডিওতে কিন্তু রিচ আনতে হবে। রিলস ভিডিওতে ছবি, রিলস ভিডিও এবং পোস্ট এগুলোর মধ্যে রিচ এবং এনগেজমেন্ট আপনাকে কিন্তু বাড়াতে হবে। একত্রিশে অগস্টের মধ্যে যেহেতু ফেসবুকের অ্যালগোরিদমটা পুরোটা একটা চেঞ্জ হবে, সেক্ষেত্রে আপনার ইনভিটেশন পাওয়াটা কিন্তু অনেকখানি কিন্তু এগিয়ে যাবে যদি আপনি এই বিষয়গুলো আগে থেকে জেনে যান। সামনে যদি কোনো একটা টার্গেট থাকে, সেই টার্গেট অনুযায়ী যদি আপনি কাজ করতে থাকেন তাহলে এখানে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তাই এই যে নিউজটা দিয়েছি, এই নিউজটা কিন্তু একবার ফেসবুকের অ্যাপস থেকে দিয়েছি এবং এটা নিয়ে অনেকে কিন্তু ভিডিও ধারণ করতেছেন যে একত্রিশে অগস্টের মধ্যে ফেসবুক মনিটাইজেশন সবাই পেয়ে যাবে। আসলে সবাই পাবে না, পাবে হচ্ছে যারা ইলিজিবল তারা পাবে। ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি নতুন এসে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে subscribe করে রাখুন। Facebook রিলেটেড নিত্য নতুন ভিডিও কিন্তু এখানে আপলোড করা হয়, যে কোনো সমস্যা রিলেটেড ভিডিও কিন্তু এখানে আপলোড করা হয়। তো রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে subscribe করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।